নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, একটা বড় কাতলা মাছ আর একদম টাটকা পুকুরের মাছ। এই দেখুন, এটা 1 কেজি সাইজের কাতলা মাছ আছে। এই কাতলা মাছ দিয়ে আমি কাতলা কুইন করব। তাই কাতলা কুইন রান্নাটা কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি প্রথমে আগে মাছটা কেটে ধুয়ে নিয়ে যাব রান্নাঘরে, তারপরে কি কি উপকরণ দেবো সেটা দেখাবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি আঁশটা ছাড়িয়ে নেব। কাতলা মাছের আঁশ ছাড়াতে খুব একটা কষ্ট হয় না, কারণ এটা বড় বড় আঁশ উঠে যাবে এক্ষুনি।
তো আমার ওঠানোর ক্ষমতা নেই বাবা।
এই দেখুন বন্ধুরা, এবার মাছের মাথাটা আগে কেটে নেব।
উমা দেখো মামা দুধ করছে।
এই কুইনে আমি মাথাটা দেব না, মাথাটা দিয়ে অন্য দিন অন্য রেসিপি দেখাবো। আর লেজাটা দেখাবো, লেজাটাও দেবো না। বন্ধুরা, মাছ সব কাটা হয়ে গেছে।
চাটনি।
আর কতগুলো পিস হয়েছে দেখুন। শুধু লেজা আর মাথা দেবো না, কাতলা কুইনে আর চাকা আর গাদাটা দেবো। কাতলা কুইনের জন্য এই যে কাতলা মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর পেঁয়াজটা কুচে কাটছিলাম, এই উনুনটা জ্বলে গেছে বলে বন্ধ করে দিলাম, পরে কাটবো। আর নিয়ে নিয়েছি এখানে আমি কাজু বাদাম বাটা, নুন, টক দই, চিনি, ঘি, পোস্ত বাটা, রসুন বাটা, আদা বাটা, পুদিনা পাতা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একবার, তেলটা খুব গরম হয়ে গেছে, ওটা নামিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো মাছের নুন হলুদ মাখিয়ে নেব,
এটা শুকনো মাচা।
আর একটু লঙ্কার গুঁড়ো দেবো।
হ্যাঁ, ভেজে দিয়েছে।
এটা মিষ্টি জলের মাছ তো, একটু লঙ্কার গুঁড়ো দিলে বেশ ঝাল ঝাল মাছটা ভালোই লাগে ভাজা।
হ্যাঁ, রোদে দিয়ে শুকিয়েছে। আবার দিয়ে রাখ না ওর সাথে।
এবার আমি মাছটা তেলে ছেড়ে দেবো। মাছ আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজেছি। কুইনের মাছ ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার আমি ওই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, এটাই আমি হলুদ দেব না, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দেব, আর দিয়ে দেবো টক দই। ফাটিয়ে রেখেছিলাম টক দইটা। এইভাবে আমি মশলাটা পেঁয়াজের সঙ্গে একটু টক দইয়ের সঙ্গে একটু মিশিয়ে নেব।
দিদি আসবে
এইবার আমি দিয়ে দেবো পোস্ত বাটা,
তো দিদি আসবে বলে নো এন্ট্রি করে দিয়ে যায় না।
কাজু বাদাম বাটা।
না না, অভিষেক।
এই মশলার সঙ্গে আরেকটু মিশিয়ে নেব। কাজু আর পোস্তর সঙ্গে একবারে মিশিয়ে নিয়েছি মশলাটা। আর একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছিলাম, যেটা মেন নিয়ে কাতলা কুইনের, সেটা আমি জল দেব না, দেব দুধ। এই দেখুন বন্ধুরা, এই দুধটা দিয়ে রান্না করব। এবার এইটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো, কাতলা মাছটা ভেজে রাখা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার কাতলা কুইন। এবার দিয়ে দেবো একটু ঘি, ঘি দিয়ে নামিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর কুইন মানেই একটু ঘি দুধ এইসবগুলোই ভালো লাগে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কাতলা কুইনটা। আর ওপর থেকে আমি দিয়ে দেবো পুদিনা পাতা। আপনাদের কাছে ধনে পাতা থাকলেও দিতে পারেন, পুদিনা পাতা যদি সবার কাছে না থাকে তাহলে দেবেন না, ধনে পাতাই দিয়ে দেবেন। আর এটা আমি গার্নিশের জন্য দিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। যার মন হবে সে পাতা একটা করে দিয়ে খেয়ে যেতে পারবে, খুব ভালো লাগে পুদিনা পাতার গন্ধটা। তাই আপনারাও এইভাবে একবার কাতলা কুইন বাড়িতে করে খান, দারুণ লাগবে। একবার আমি যেভাবে রেসিপিটা করেছি কাতলা কুইন, আপনারা একবার করে দেখুন, দারুণ লাগবে খেতে। আর রান্নাটা করে রেসিপিটা করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই ভালো হবে, কারণ আমি যেভাবে করছি এটা তো অসাধারণ, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।